পেছন পেছন ঘুরিস না, তাহলে দেবো না কিন্তু বলে দিলাম। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার, তো এই জাস্ট প্রিয়াংশু স্কুলে গিয়েছিলাম। আজকে প্রিয়াংশুর হাফ ইয়ারলি এক্সাম, আজকে লাস্ট। তো কালকে থেকে ভাবছি প্রিয়াংশুকে স্কুলে পাঠাবো। তো এই দেখো সমস্ত ওর প্রেসক্রিপশান, অ্যাবসেন্ট লেটার সব নিয়ে গিয়েছিলাম, সমস্ত কিছু প্রেসক্রিপশানগুলো জেরক্স করে নিয়ে গিয়েছিলাম। পরপর যেভাবে ডাক্তার দেখানো হয়েছে, তো এতদিন জ্বরের জন্য যেতে পারলো না, যেভাবে পরীক্ষার মধ্যে জ্বর ফর চলেছে, তো সেসব নিয়ে গিয়েছিলাম। আর স্কুলে ফোন করেছিলাম জ্বর থাকাকালীন, তারপরে জ্বরটা যখন একটু কমলো, একটু কাশি আর সর্দি ছিল, ভালোই কাশি সর্দি ছিল, তো স্কুল থেকেই না করেছিল যে সর্দি কাশি জ্বর নিয়ে পরীক্ষায় বসতে দেবে না। তো আজকে কাল থেকে যেহেতু ভাবছি স্কুলে পাঠাবো, তো এগুলো সব জমা দেওয়ার প্রেসক্রিপশান, অ্যাবসেন্ট লেটার সব লিখে নিয়ে গিয়েছিলাম। তো এবার বললো সব ঠিক আছে, কিন্তু একটা ফিটনেস সার্টিফিকেট লাগবে। মানে আবার বিকেলে ডক্টরের কাছে যেতে হবে, ডক্টরকে দিয়ে লিখাতে হবে ফিটনেস সার্টিফিকেট, তারপর কালকে সকালে ওটা জমা দিতে হবে, জমা দিয়ে তারপর প্রিয়াংশুকে স্কুলে ঢোকাতে হবে। তো এইসব আর কি ব্যাপার। আজকেই জমা নিলে হয়ে যেত, কিন্তু না, স্যার বলছে ফিটনেস সার্টিফিকেট লাগবে যে ও এখন ঠিক আছে। আসলে এত রোগা টোগা হয়ে হয়ে গেছে তো, তো একটু দুষ্টু বাচ্চা, সবাই ধরো চেনে, তো ওই জন্য এত রোগা টোগা হয়ে গেছে, ওই জন্য স্যারও বলছে একটা মানে চোখে কেমন লাগছে আর কি, যে প্রিয়াংশু এত পাতলা হয়ে গেলো। যেদিন স্কুলে শ্বাসকষ্ট শুরু হয়েছিল সেদিনও ঠিক ছিল শরীর টরীর, তো স্যার বলছে দেখে এত এরকম চেঞ্জ হয়ে গেছে ও, তাই বলছে। তো সেই জন্য বলছে একটা ফিটনেস সার্টিফিকেট জমা দিতে, এই আর কি। তো চলো এবার জামা কাপড় ছাড়বো। রান্না বান্না করে রেখে গিয়েছিলাম, ত্রিনয়ন বেরোবে, ওর আজকে পরীক্ষা আছে। আর আমার গোটা ঘর ছড়ানো, ওয়ার্ড্রপগুলো গোছানো, গোছাবো গোছাবো বলে সব ছড়িয়ে নিয়েছি। চলো এইসব কাজ করি, সঙ্গে থাকো। তো বন্ধুরা তারপর জামা কাপড় ছেড়ে রান্না বান্না তো করেই গিয়েছিলাম। আজকে শ্রাবণের শেষ সোমবার, তো ঘরে আমার শিবলিঙ্গ আছে, সেখানে পুজো টুজো করে দুধ গঙ্গা জল দিয়ে যেভাবে করি আর কি, সেগুলো সব করে টোরে তারপর আজকে নিরামিষ রান্না করেছি। তো সেগুলো সব করেই আমি গিয়েছিলাম স্কুলে। তো এবার হচ্ছে টুকিটাকি এই কাজগুলো সারবো। তো ভেবেছিলাম এতদিন প্রিয়াংশু স্কুলে গেল না, তো এর মধ্যে এই কাজগুলো করবো, কেননা দুটো ওয়ার্ড্রোপই একদম মানে কি বলবো, শুধু ভাঁজ করছি আর রাখছি, কিন্তু ঠিকঠাকভাবে গুছিয়ে অ্যারেঞ্জমেন্ট করে রাখা হচ্ছে না। তো সেই জন্য আজকে ওই কাজগুলো করব। আর এটা হচ্ছে ত্রিনয়নের, তো এখানে ত্রিনয়নের যেই জামাগুলো ধরো পরে না বা ছোটো হয়ে গেছে সেগুলো আলাদা রাখবো, যেগুলো আয়রন করা সেগুলো আলাদা রাখবো, আর যেগুলো ডেলিভারি সেগুলো আলাদা রাখবো। তো এরকম তিনটে পার্টে সব ডিভাইডেড করে সব ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। আর যেগুলো ধরো কলেজেও পড়ে যায়, তো সেগুলো তো কেচে কেচে শুধু রেখেই দিচ্ছি, একটাও আয়রন করা হয়নি। তো আয়রন করারগুলো সব আলাদা রাখবো। তো হাত ব্যথা নিয়ে এখন আর বাড়িতে আয়রন করতে পারি না, আগে তো বাড়িতেই আয়রন করতাম, মানে ঘরে আয়রন করতাম নিজে। তো ওগুলো সব লন্ড্রিতে দিয়ে দেবো আয়রন করার জন্য।
আর তারপরে এই পাশে আছে হাজব্যান্ডের, ওরটাও গুছিয়ে টুছিয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা। তো বেশ কয়েক কয়েকদিন ধরেই ভাবছি করব করব করব, কিন্তু হয়েই উঠছে না। তো ভাবলাম যে না, আজকে হাতে সময় আছে, আজকে করে নিই, কেননা কাল থেকে তো স্কুলে পাঠাবো, তারপরে আবার সন্ধেবেলা ডাক্তারের ওখানে ছুটতে হবে সার্টিফিকেটটা নেওয়ার জন্য, মানে ফিট সার্টিফিকেট বলেছে, তো সেটা নেওয়ার জন্য আবার সন্ধেবেলা যেতে হবে। তো যার জন্য এই কাজগুলো এখন করে রাখি। আর এখন কোনো হাতে কাজও নেই, কেননা সব কিছুই হয়ে গেছে, রান্নাবান্না পুজো পার্বণ সব কিছু হয়ে গেছে। শুধু গোপালের ভোগটা দুপুরবেলা যেটা দিই, তো সেটা আমি দুবার পুজো দিয়ে গিয়েছি, একবার গোপাল তুলে আরেকবার গোপালকে দশটা সাড়ে দশটার দিকে। তো প্রিয়াংশু এখন বলছে মা দুপুরের ভোগটা আমি দেবো। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুই দিবি। তো আমি এগুলো ওয়ার্ড্রপ ফোয়ার্ড্রপ গুছিয়ে একটু বসবো, বসে তারপর বাকি কাজ। তো হলো আমার মোটামুটি গোছানো, কোনো রকম গুছিয়ে নিলাম আর কি। তো চলো এবার এখানে এদিকে ওর বাবারগুলো থাকে, হাজব্যান্ডেরগুলো, তো এগুলোও ঠিকঠাক করে নিলাম আর কি, যতটুকু সম্ভব হলো, কেননা প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। আর যত মেঘলা ওয়েদার হবে তত গরম আরও বেশি পড়ে। তো এখন হঠাৎ দেখছি মেঘ করে এসছে আর তত বেশি গরম লাগছে। তাই বললাম যাক, যাই হোক যেটুকু হলো হলো, ওই ঘরেরটা আর আজকে হাত দেবো না, আর সম্ভব হবে না। তো তারপর এখানে এসে একটু আরাম করে একটু বসলাম পাখার তলায়। আর এখানে প্রিয়াংশু হচ্ছে ঠাকুর ঘরে ঢুকেছে গোপালকে ভোগ দিতে, তাই ওর সাথে একটু বক বক করছি, গোপালকে মানে এইভাবে খাওয়াও, এইভাবে গোপালকে প্রণাম করে মনের কথাগুলো এইভাবে বলো, এই মন্ত্র বলো, ওই মন্ত্র বলো, এরকম বলছি আর কি। তো প্রিয়াংশু খুব সুন্দরভাবে গোপালকে ভোগ দেয় জানো, একদম নিজের মতন করে, মানে খুব সুন্দর। বাচ্চারা তো ধরো আর অত মন্ত্রতন্ত্র, মানে আমরা যেভাবে বড়রা পুজো করি ওইভাবে করতে পারে না, কিন্তু প্রিয়াংশু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপ টপ করে গোপালকে খাওয়াবে, মুছে দেবে, ফুল দেবে, তারপরে হচ্ছে নিচটা মুছবে, আবার সেটাকে ধুয়ে রেখে দেবে, খুব সুন্দর করে ও দেয়। তো ওটাই ওর সাথে একটু বকবক করছিলাম। তো তারপর এখন টাইম হয়ে গেছে প্রায় দুটোর মতন, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে আজকে আমি আর প্রিয়াংশু শুধু ঘরে ছিলাম, তো দুজনে খেয়ে নিলাম। এবার টেবিল টেবিলগুলো মুছে রান্নাঘরটা একটু গুছিয়ে গাছিয়ে তারপর প্রিয়াংশুকে নিয়ে একটু শোবো। শোবো বলতে ভিডিও এডিট আছে, এডিট করা হয়ে গেছে, ভয়েস ওভার দিতে হবে, দিয়ে ভিডিওটা পাবলিশ করব। তো এই আর কি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর বন্ধুরা ভিডিও যদি কোথাও থেকে ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো তারপর প্রিয়াংশু উঠে পড়েছে বিছানায়, আর আমি এখানে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, কেননা দেখতেই পাচ্ছ মেঘ করেছে, কখন বৃষ্টি চলে আসবে। আর এগুলো সব শুকনো জিনিস, তো সব তুলে এগুলো ভাঁজ টাজ করে রেখে তারপরেই শোবো, একদম নিশ্চিন্ত হয়ে। শোবো মানে এই ভয়েসটা দেবো আর কি, নিশ্চিন্ত হয়ে। ফোনে করি তো, আগে যেমন কম্পিউটারে করতাম, বসে বসে করতে হতো, তো এখন ফোনেই শুয়ে শুয়ে ধরো এডিটিংটা করি। তো এখন মানে আরও সোজা হয়ে গেছে আর কি। আর আগে যখন ক্যামেরা ছিল, ক্যামেরার সব ভিডিও কোয়ালিটিও খুব সুন্দর হতো, আর এডিটিংটা কম্পিউটারে করতাম, তো ওটাও ভালো হতো, ফিল্মোরাতে এডিট করতাম, তো খুব সুন্দর হতো। আর এখন তো ফোনে করি যার জন্য, আর ভিডিও ফোনে করি যার জন্য পিকচার কোয়ালিটি অত ভালো হয় না। আর ক্যামেরাটা খারাপ হয়ে গেছে বলে ওটাকে দু একবার সারা হয়েছিল, তো তারপরেও ডিস্টার্ব করছিলো। তো ভাবলাম কি এটাকে সেল করে দিই আর একটা নতুন কিনবো। তো ওই ক্যামেরাটা খুব বড় ছিল আর খুব ভারী ছিল, তো হাতে নিয়ে নিয়ে ভিডিও করা একটু একটু অসুবিধা হতো আর কি। হ্যালো এভরিওয়ান, এখন আমি প্রিয়াংশুকে আনতে যাচ্ছি। আজকে প্রিয়াংশু অনেকদিন পর স্কুলে গেল। তো প্রিয়াংশু অনেকদিন পর আজকে স্কুলে গেল, তো আমি আজকে গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি, সুমি আর আমি একসঙ্গে যাবো। আর বৃষ্টি পড়ছে, রেনকোট নিলাম না, রেনকোট ইচ্ছে করে নিলাম না, বৃষ্টি হবে না অত জোরে, বৃষ্টি হবে না অত জোরে মনে হচ্ছে। তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। প্রিয়াংশুর রেনকোটটা নিলাম না, কিন্তু স্কুলে গিয়ে ফেসে যাবো, প্রচণ্ড বৃষ্টি হবে। আমি ভাবলাম কি বৃষ্টি থেমে যাবে, শুধু শুধু রেনকোটটা ক্যারি করব, তো কিন্তু বৃষ্টিটা জোরেই হলো। তো আজকে এই গলি গলি দিয়ে যাচ্ছি, তো সুমি এক্ষুনি আসবে এই সামনে গলিটার থেকে, আমি এখানে একটু দাঁড়াবো, ও এখান দিয়েই চলে আসবে। তো এই আর কি। তো স্কুলে গিয়ে সবাই প্রিয়াংশুর খোঁজ খবর নিচ্ছিল, কেননা সবাই তো জানে ওর শরীরটা ভালো ছিল না এই আর কি। তো বন্ধুরা এই জাস্ট প্রিয়াংশুকে নিয়ে এলাম। তো স্কুলে গিয়ে জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, ওখানে কিছুক্ষণ দাঁড়াতে হলো, কেননা প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে বৃষ্টিটা একটু কমলো, তারপর অটো করে এলাম। এসে নিচে ময়ের সাথে একটু কথা বলছিলাম, তো এইসব করতে করতে আজকে একটু লেট হয়ে গেল ঢুকতে, আজকে বারোটা বেজে গেছে। তো চলো এবার রান্নাঘরের অবস্থা কি দেখি। আমি চিকেন, পুঁই শাক, ভাত এগুলো করে রেখে গিয়েছিলাম। ত্রিনয়নের এক্সাম আছে, এক্ষুনি বেরোবে। আর মাছ নিয়ে এসছে, কী মাছ এনেছে তাও জানি না, এখন দেখবো কী মাছ এনেছে, মাছ করবো। চলো সঙ্গে থাকো। প্রচণ্ড মেঘ করেছে, তারাও একটু দেখাই। তো চিকেন কষাটা করে গিয়েছিলাম, চিকেন কষাটা কড়াই থেকে নামিয়ে বাটিতে রাখলাম। তো ত্রিনয়ন খেয়ে নিয়েছে, ও কলেজে এবার বেরোবে। প্রচণ্ড মেঘ করেছে। আর এই দেখো বাজারে আজকে এসছে পাবদা মাছ, এখানে এক গাদা, ঝুড়িতে এক গাদা। তো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসে সব ঢেলে রেখেছে, এবার এগুলো আমাকে ধুয়ে রান্না করতে হবে। আর এইদিকে দেখো আমি সবজি কেটে গিয়েছিলাম, সব সবজি দিয়ে পাতলা করে ঝোল করব। আর হচ্ছে ভাত হয়ে গেছে। আর এখানে করে গিয়েছিলাম পুঁই শাক, হাজব্যান্ডের খুব প্রিয়, তো পুঁই শাক দিয়ে রুটি খেয়েছে সকালে। তো দাঁড়াও, এখানে আবার কিছু করেছি নাকি মনে পড়ছে না। ও না, এখানে ভাত, ভাতটা দু জায়গায় রেখেছি, মানে হাঁড়িটা ছোট তো। তো আজকে একটু বেশি করে ভাত করেছি, কারণ ত্রিনয়ন রাত্রে চিকেন যখন আছে ভাতই খাবে, তো যার জন্য হাঁড়ির থেকে কিছুটা ঢেলে এখানে রেখে দিয়েছি, এটা রাত্রের জন্য। তো এই আর কি। তো চলো এখন মাছটা করে নিই। মেঘের অবস্থা, বৃষ্টি তো হলোই, আর বৃষ্টি হয়ে কিছু কিছুক্ষণ হলো, তখন স্কুলে, তারপর বন্ধ হয়ে গিয়েছিল, আবার মেঘ করেছে। দেখো তো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে মাছ ফাছগুলো সব ধুয়ে টুয়ে আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছের ঝোলটাও ফটাফট করে করে নেব, তাহলেই মোটামুটি কাজকর্ম হয়ে যায় আর কি। আর এখানে আমি হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম, ও সামনেই দাঁড়িয়েছিল। আরেকটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এ দেখো, এটা হচ্ছে, এটা কিন্তু মৌসুমি লেবু না, এটা হচ্ছে লেবু। এটা স্কুলেরই একজন বান্ধবী দিল, ওর নাম বৃহস্পতি, ওদের দেশের বাড়ি গাছের লেবু। তো আজকে পাতলা মাছের ঝোল দিয়ে বেশ লেবুটা খেতে ভালো লাগবে। দেখো কত বড় সাইজ লেবুটার, দেখো। আমি প্রথমে ভেবেছিলাম মৌসুমি লেবু, তারপর বলছে না মৌসুমি লেবু না, এমনি লেবু আর কি, পাতি লেবু টাইপের। দেখো লেবুটাকে কেটে নিয়েছি, দেখতে মনে হচ্ছে একদম মৌসুমি লেবু। তো প্রিয়াংশু ভেবেছে মৌসুমি লেবু ভেবে একটু মুখে দিয়েছে, আর এত টক, বলছে মা এটা কি। তো বন্ধুরা এখন বাজে পৌনে দুটো, রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে। তো এবার খেতে দেবো আর কি। হ্যাঁ, ত্রিনয়ন পৌঁছে গেছে কলেজে, আর একটু পর থেকে ওরও পরীক্ষা শুরু হয়ে যাবে, দুটোর থেকে পরীক্ষা। আর হাজব্যান্ডকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, তো হঠাৎ করে দোকানে কিছু কাস্টমার চলে আসে, যারা হোলসেল মাল নেয়, তারা তো হোলসেল আমি তো দিতে পারি না ওই সব মাল, তো যার জন্যই মানে এবেলা যাওয়াটা ক্যান্সেল করা হলো, আবার নাম লেখানো হলো, বিকেলে যাবো সাড়ে পাঁচটায় বেরোবো, এবেলাটা ক্যান্সেল করা হলো এই আর কি। তো যার জন্যই ধীরে সুস্থে রান্নাবান্নাটা করলাম। রান্নাবান্না বলতে সবই তো করে গিয়েছিলাম, শুধু মাছের ঝোলটা করলাম, পাতলা করে সবজিতে মাছের ঝোলটা করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যে মেঘ করেছিল বৃষ্টি আসবে ভাবলাম, বৃষ্টি কিন্তু আর আসেনি, মেঘ আছে, মেঘ এখনও কাটেনি, তবু হালকা ফুলকা রোদ বেরিয়েছে, কিন্তু বৃষ্টিটা আর হয়নি। স্কুলে গিয়েই যেটুকু যা হয়েছে, আর তারপরে আর হয়নি বৃষ্টি, এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye, take care, see you again next vlog.